ঠিক আছে আবার।
ছাড় ছাড় ছাড়। না না না
আঙুল দিও না, টাচ করো না, দাঁড়াও।
না না,
গেল বাড়ির লোকটা, বাড়ির লোকটা আসো।
যা যা যা।
এটা হচ্ছে ইস্টার্ন ক্যাট স্নেক বলে। এই সাপে হচ্ছে স্বল্প বিষযুক্ত সাপ, কিন্তু মানুষের মৃত্যু ভয়ের কোনো কারণ নাই। তোমার ভাইকে কি বাইকে কামড় দিছে? বাইকে বাইকে ঢুকছিল। হ্যাঁ, অল্প বিষযুক্ত সাপ।
বাইকে সকারের সাথে পেঁচানো ছিল, যখন চালিয়ে আসতেছিল তখন কামড় দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ইস্টার্ন ক্যাট স্নেক বলে এটাকে,
কামড়াইছে কিন্তু এটা বিষ অত নাই।
স্যার, এসবের নাম কি?
বললাম তো ইস্টার্ন ক্যাট স্নেক বলে।
বাংলা বাংলা
বাংলা জানি না আমরা। ক্যাট স্নেক মানে বিড়াল সাপ, মানে ওর চোখের মণিটা থাকে যে বিড়ালের মতন, এই জন্য ক্যাট স্নেক বলা হয়। বিভিন্ন নাম আছে। হ্যাঁ, তো এটা ইস্টার্ন ক্যাট স্নেক,
ইগলাই সাপ, ইগলাই সাপ বাংলা।
এটা অল্প বিষাক্ত সাপ আর কি, কিন্তু এই সাপের মৃত্যু ভয়ের কোনো কারণ নেই। ঠিক আছে, কাটে দাও। লালটা দিল। এই যে সাপটাকে দেখছেন, এটা হচ্ছে ইস্টার্ন ক্যাট স্নেক বলে, ইস্টার্ন ক্যাট স্নেক। এই সাপটা হচ্ছে স্বল্প বিষধর সাপ, এগুলো জঙ্গলে বেশি, ফরেস্টে পাওয়া যায়। কালকে একটা দুর্ঘটনা ঘটে হসপিটালে, সেটা হচ্ছে হসপিটালে এই সাপটাকে সহকারে নিয়ে আসে। যদিও সাপ নিয়ে আসার কোনো ব্যাপার ছিল না, চিকিৎসা যাকে এক বাইকে আর কি এক বাইকের মধ্যে জড়িয়েছিল, তা একজনের পায়ে কামড় দেয়। বাইক স্টার্ট দিতে যখন যায় তখনই কামড় দেয়। হুম, তো সাপটাকে আমরা তারপরে আমাদের হসপিটাল কর্তৃপক্ষ আমাদের খবর দিলে পরে গিয়ে সাপটাকে রেস্কিউ করে আনা হয়। এটাকে ইস্টার্ন ক্যাট স্নেক বলে। ছবিটা বড় করে দেখা একটু।
জুম করে। হুম, ইস্টার্ন ক্যাট স্নেক। যেহেতু এটা ফরেস্টের সাপ, তাকায়, যেহেতু এটা ফরেস্টের সাপ, সেই কারণে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে এটাকে জমা দিচ্ছি, যাতে সুরক্ষিত জায়গায় এটাকে আবার দেওয়া যায়। সুরক্ষিত জায়গা মানে ফরেস্টের মধ্যে যেন ছেড়ে দেওয়া হয়, সেই কারণেই আমরা ফরেস্ট অফিসে গিয়ে এখন জমা দিয়ে দিব।